ভয়াবহ পরিস্থিতি সিরিয়ায়, গৃহযুদ্ধের ধ্বংসস্তূপ দেশটির বিস্তীর্ণ এলাকায়। বিদ্রোহীদের হাতে পতন হচ্ছে একের পর এক শহরের। এই পরিস্থিতিতে যত দ্রুত সম্ভব ভারতীয়দের দেশে ফেরার নির্দেশ দিল ভারতীয় বিদেশ মন্ত্রক। সিরিয়া থেকে ভারতীয়দের ফেরার বার্তা ভারতীয় বিদেশ মন্ত্রকের। গৃহযুদ্ধে বিধ্বস্ত পশ্চিম এশিয়ার এই দেশ। গত এক সপ্তাহের যুদ্ধে সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো এবং সামরিক কৌশলগত অবস্থানের দিক থেকে গুরুত্বপূর্ণ জনপদ হামা দখল করে নিয়েছে দুই বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আল-শাম এবং তাদের সহযোগী জৈশ আল ইজ্জার যৌথ বাহিনী। রাশিয়া ইরানের সাহায্য নিয়েও প্রতিরোধ করতে পারছেন না প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগত সেনা। এই পরিস্থিতিতে সেখানে বসবাসকারী ভারতীয়দের প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে না বেরোনো, সাবধানে চলাফেরা করা এবং নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার কথা বলল বিদেশ মন্ত্রক। সুযোগ থাকলে সিরিয়া ছাড়ার বার্তাও দিয়েছে নরেন্দ্র মোদী সরকার।
There are about 90 nationals, we understand. There are also several Indians there who are working with UN organizations. Our embassy in regular touch with Indian nationals for their safety and security.